শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আমার একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো বন্ধুরা, এই দরজাটা দেখতে পাচ্ছ, এটা তো রং হয়ে গেছিলো, আগের ব্লগে দেখেইছিলে। আর এটা রং করছিলাম, তো তোমাদেরকে বলেছিলাম যে এটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। রুমের দরজাটাও করে নিয়েছি। আর কাল রাতে খাট টাটগুলো সব উপর থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি, যে খাট আর আলমারি কালারটা ধরে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আলমারি এখন কালার হয়ে গেছে। আর যে জায়গাগুলি ফাঁকা আছে ওগুলোতে আলাদা এখনও রং বসবে। আর এই যে জানলাটা, এটাতেও রং শুরু করে দিয়েছি, হাফটা করে চলে গেছিলাম খেতে। তো বন্ধুরা এখন খেয়ে দিয়ে চলে এসেছি। এখন একটু ল্যাদ লাগছে, কাজ করার আর ইচ্ছে করছে না। আর ওদিকে ভাবলাম যে রঙের আগে এদিকে যে জানলাটাতে প্রাইমারটা করে নেওয়া যাক, কারণ এটাতে এখনো পর্যন্ত প্রাইমার হয়নি। আর যেহেতু কাঁচ পরানোর জন্য যে জানলাগুলো দেখাচ্ছি ওগুলোতে কাঁচ পরানোর জন্য কালকে আসবে, তো তাই ভাবলাম যে চলো এটাকে প্রথমে প্রাইমার করে ওই রঙগুলো করা যাক। সো চলো প্রাইমারটা করি, আর তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। সো ফাইনালি বন্ধুরা, এদিকে যে প্রাইমার করছিলাম, তো প্রাইমারটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাতের অবস্থা দেখতেই পাচ্ছ, দিন ধরে আমার হাতের অবস্থা ঠিক এমনটাই হয়ে গেছে। সো এটা পুরো কমপ্লিট। তো এবার যাব গিয়ে ওই জানলার যে কাজগুলো করছিলাম, জানলার যে কালারটা করছিলাম ওটা হাফ হয়ে পড়ে আছে, এগুলো এখনও করা হয়নি, এটা করার বাকি আছে। আর ওটাতে এক কোট মারা হবে, তো ওটা ঠিক ক্লিয়ার আসছে কিনা বোঝা যাচ্ছে না। ওটাতে এক কোট মারা হবে, আর এটাতে I blue colour আসবে। তো সে কালারটা নেই, তো ওটাকে নিয়ে আসতে হবে, ততক্ষণ এটাকে কমপ্লিট করি। সো চলো বন্ধুরা, এই যে হাত পুরো ভালোভাবে মুছে নিয়েছি দেখতে পাচ্ছ। তো এটা এখন রং করবো, তার আগে ভাবলাম যে এইটাকে একটু ভালোভাবে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাক, কারণ এগুলো অগোছালোভাবে হয়ে আছে আর ওষুধগুলো এইভাবে পড়ে আছে। তো তাই ভাবলাম যে ফার্স্ট এটাকে সাজিয়ে নেওয়া যাক, তারপর রং শুরু করবো। তো চলো এটাকে প্রথমে সাজিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পেলে মোমেন্টোগুলো এখানে রাখতে হবে। আর নিচটা পুরো সাজানো হয়ে গেছে, ভিতরটা ঘষাঘষি চলছে, যেহেতু এগুলোতে এই সাদা সাদা যেগুলো পড়েছে রঙের ওগুলো তুলতে হবে। এখানেও অনেকটা দেখো সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে এটা। এখানে কিছু জিনিস এখনও আসবে, আর এগুলো এখনও রং করা হয়নি, ওগুলো ওখানে পড়ে আছে। আর এখন টাইম 3:05, সো অনেক দেরি হয়ে গেছে। চলো এটাকে চটপট সারি। তো বন্ধুরা জানালার পাল্লাগুলোকে নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ একটা রং হয়ে গেছে। আর উপরে রোদটা দেখো কতটা, আর যা গরম। তো চলো আর কি করা যাবে, রং তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যাক। কাজ প্রায় শেষ হয়ে গেছে, তো চলো এবার ফ্রেশ হয়ে যাক। গুড আফটারনুন বন্ধুরা, বাড়ির কাজ শেষ করে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো, তো তাহলেই তোমরা বুঝতে পারবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, আর তোমরা ততক্ষণ সিনেম্যাটিক ভিডিও এনজয় করো। আর যেহেতু হালকা মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো বিকালে বেরিয়ে মোটামুটি ভালোই মজা লাগছে। তো দেখতেই পাচ্ছ হালকা মেঘলা মেঘলা ওয়েদার। সো চলো এখান থেকে গিয়ে প্রথমে টোটো ধরবো, তো টোটো ধরে বাদ বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি, ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো, চলো। তো অনেকক্ষণ টোটোর জন্য অপেক্ষা করার পরে তো টোটো আসছে। তো টোটোর হাওয়া খেতে খেতে পৌঁছে গেলাম নন্দকুমারে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখান থেকে আমি বাস ধরবো, বাস ধরে যাবো চণ্ডীপুর। তো চলো গিয়ে একদম দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ, আর মেনু কার্ড হাতে নিয়ে নিয়েছি। তো চলো অর্ডার করা যাক। আর দোকানের অ্যাম্বিয়েন্সটা দেখো।
সো তোমরা অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মোটামুটি খারাপ নয়। তো এদিকে অর্ডার করে দিয়েছিলাম একটা ক্রিসপি চিকেন, আর ক্রিসপি চিকেনের সাথে নিয়ে নিয়েছিলাম একটা মিক্স চাউমিন আর ললিপপ। তো চলো বলে দিয়েছি। আর ওদিকে হচ্ছে ওদের কিচেন, যেহেতু ওদের Restaurant আর কিচেনটা আলাদা। এদিকে চলে এসছে ক্রিসপি চিকেনটা, তো চলো ট্রাই করা যাক।
এই পিস করে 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 দেবো।
তো বন্ধুরা তাড়াহুড়ো করে ক্রিসপি চিকেনটা খেয়ে আমি বেরিয়ে চলে এলাম, আর খাবারগুলো আমি প্যাক করে নিয়েছিলাম। তো যেতে যেতে তোমাদেরকে বলছি আমি সব কিছুটাই। তো বন্ধুরা না খেয়ে তাড়াহুড়ো করে চলে আসার কারণ হচ্ছে আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছিলে যে JCB machine আসার কথা ছিল, তো সেটি এখন চলে এসেছে। আর যেহেতু বাড়িতে কেউ নেই, তো তাই তাড়াহুড়ো করে না খেয়েই আমি বেরিয়ে চলে এলাম। বাড়িতে কাজের জন্য ওখানে না খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি, আর পার্সেলও নিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি যাওয়া যাক, বাড়িতে কাজও শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে ঘেমে গেছি, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক ওখানে। তো বন্ধুরা তাড়াহুড়ো করে চলে এসেছি আমি, দেখতেই পেলে তোমরা। তো ওনাদেরকে এসে আমি সব কিছু বুঝিয়ে দিয়েছি যে কোথায় কিভাবে মাটিটা কাটা হবে। তো চলো ওনারা কাজ করুক, আর যেহেতু কাজটা আমাকে দাঁড়িয়ে থেকে করাতে হবে। বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে মেশিনের কাজ হচ্ছিল, তো ব্লগটাকে আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।